চায়ের দোকানে কিংবা ফেসবুকের পাতায়, রাজনৈতিক পাড়ায় আর সরকারের টেবিলে সবখানে এখন একটি আলোচনা, তা হচ্ছে রাজবাড়ির নুরা পাগলা। আলোচনা করতে একটু দেরি হয়ে গেছে আমাদের, আজ ডাকসু নির্বাচন, সেদিকে সেই কথা বাদ রেখে নুরা পাগলার কথা একটু তুলে ধরতে চাই। নুরা পাগলার প্রতি মানুষের এত ক্ষোভ, রাগ কেন ছিল? তার আগে বলতে চাই, তার সাথে যে ঘটনাটি ঘটেছে তার মৃত্যুর পর সেটি কোনো মতেই কাম্য নয়। কিন্তু বহু বিতর্কিত এই নুরা পাগলার জীবনী সম্পর্কে একটু জানাতে চাই। আশির দশকের রাজবাড়িতে তিনি তার গোড়াপত্তন শুরু করেন। আস্তে আস্তে তার ভক্ত অনুসারীর সংখ্যা বাড়তে থাকে। নিজেকে ইমাম মেহেদী আলাইহিস সালাম দাবি করে মুসলমানদের কলিজায় প্রথম আঘাত করেন কালেমা পরিবর্তন করে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটি তিনি বাদ দিয়ে নতুন কালেমা তৈরি করেছিলেন, যা তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ইমাম মেহেদী আলাইহিস সালাম। এরপর মুসলমানদের আজানও তিনি বিকৃত করেছিলেন, অর্থাৎ আজানে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দটি বাদ দিয়ে তিনি সেখানে ইমাম মেহেদী আলাইহিস সালামটি যুক্ত করেছিলেন। শুধুই কি তাই, মুসলমানদের কলিজা, মুসলমানদের কাছে সবথেকে পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কুরআন সম্পর্কেও তিনি সবসময় বাজেভাবে ইঙ্গিত করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন পবিত্র আল কুরআন। সব মিলে বহুল বিতর্কিত একজন মানুষ ছিল এই ইমাম মেহেদী আলাইহিস সালাম দাবি করা নুরা পাগলা, যার কারণে তার মৃত্যুর পর তার রেখে যাওয়া বারো ফুট উঁচু একটি কবরে তার ভক্তরা তাকে সমাহিত করেন। এখানেই শেষ নয়, সেই কবরকে তারা একেবারে পবিত্র কাবার অনুসারে তারা রং করেন, যার কারণে কয়েক দফা নুরা পাগলা সমর্থকদের সাথে স্থানীয় যে তৌহিদি জনতা ছিল, ধর্মপ্রাণ মুসলমানরা ছিল, তারা কিন্তু বৈঠক করেছিলেন সেই কবরটি সেখান থেকে যথাযথ উপায়ে কবর দেওয়ার জন্য এবং সেটি ভেঙে ফেলার জন্য। প্রশাসনও মধ্যস্থতা করেছিল। যখন বারবার সময় বৃদ্ধি করার পরও আর কোনো মতে সেই কবরটি ভাঙা যায়নি, তখন কিন্তু সেখানকার কয়েক হাজার তৌহিদি জনতা জুম্মার নামাজ পড়ে একটি সমাবেশ করেন। সেই সমাবেশ থেকে তারা নুরা পাগলার কবরের দিকে রওনা করেন। পথের মাঝেই তাদের উপর কিন্তু নুরা পাগলার সমর্থকরা ইট পাটকেল দিয়ে হামলা করেন। এরপর বেঁধে যায় সংঘর্ষ, চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। ঘটনাস্থলে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা থাকলেও তারা কিন্তু আসলে কিছুই করতে পারেনি। এই যে বহুল বিতর্কিত নুরা পাগলাকে তার কবর থেকে তুলে এনে প্রকাশ্যে মহাসড়কের উপর তাকে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়।
অনেকেই বলেছেন যে তার মৃতদেহটি অক্ষত রয়েছে। তাদের প্রশ্নের উত্তর দিতে চাই, এই ছবির কোনো সত্যতা পাওয়া যায়নি, আদেও এমন ঘটনা ঘটেছিল কিনা তাও জানা যায়নি। অর্থাৎ তার মৃতদেহটি আসলে কি অবস্থায় ছিল ওই সময়, এটির প্রকৃত কোনো ছবি আসলে পাওয়া যায়নি। কারণ একটি ভিডিওতে দেখা যাচ্ছে যখন তাকে কফিনের মধ্যে থেকে নামানো হচ্ছে তখন কিন্তু সেটি একদমই দলা হয়ে একটি টুপলার মতো হয়ে যাচ্ছে। তারপরেও বলতে চাই, ধর্মপ্রাণ যারা আছেন, আমরা যারা ইসলামের আছি, যারা ধর্মকে আমরা বিশ্বাস করে চলি, তাদের কাছে কিন্তু এই যে নুরা পাগলা যা করেছিলেন সেটি ইসলামের সাথে চরম শত্রুতা। যাতে করে এই যে নুরা পাগলার মৃত্যুর পর কবর থেকে তুলে এনে তার মৃতদেহটি আবার পোড়ানো হয়েছে, এমন ঘটনা যাতে না ঘটে এই জন্য যারা ইসলামকে বিকৃত করবে বা বিভিন্ন ধর্মকে বিকৃত করবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি তাদের জীবন দশায় করা যায়, তাহলে হয়তো দেশে এরকম আর কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটবে না। নুরা পাগলা সম্পর্কে আরও কিছু তথ্য আগামী পর্বে তুলে ধরার চেষ্টা করব।